মাত্র ৫০০ টাকায় এসির আরাম, ৪টে জিনিসে ঘর ঠান্ডা হবে, বিল বাঁচবে, এসি লাগবে না। এই গরমে এসির মতোই ঘর ঠান্ডা রাখতে চান? কি করবেন জানেন? বাড়ির ছাদে এই ভাইরাল পেন্ট লাগালেই আপনার ঘর হবে এসির মতো ঠান্ডা, বাঁচবে ইলেকট্রিক বিল, লাগবে না কোনো রকমের এক্সট্রা ফ্যান। কিভাবে করবেন জানেন? কি সেই বিশেষ পেন্ট? ছাদ হবে সাদা ধবধবে, আবার ঠান্ডা কুল কুল। এই গরমে কুল থাকার উপায় জানুন আজকের ভিডিওতে। তীব্র গরমে নাজেহাল দশা বঙ্গবাসীর। ঘড়ির কাঁটায় 10টা বাজলেই রাস্তাঘাট একেবারেই ফাঁকা। আবার বাড়িতে থেকেও ঠান্ডা থাকা যাচ্ছে না কিছুতেই। তীব্র এই গরমে বাড়ির ছাদ একেবারে তেতে পুরো আগুন। এসি চালালেও বেশ কিছুক্ষণের জন্য রেহাই মিললেও বিদ্যুতের বিলের কথা ভেবেই বন্ধ করে দিচ্ছেন। আবার সবার পক্ষে এসি কেনাও কিন্তু সম্ভব নয়। তাহলে এই পরিস্থিতিতে কি করবেন, কিভাবে বাড়ি রাখবেন ঠান্ডা কুল কুল? আজকের এই ভিডিওতে সেই তথ্যই জানাবো আপনাদের। একদিকে যেমন ঘর ঠান্ডাও হবে, তেমনি বাঁচবে বিদ্যুতের বিলও। গরমকালে সূর্যের তাপ সরাসরি বাড়ির ছাদে পড়ায় বাড়ির ছাদ খুব কম সময়ের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে। আর তারপর সেই গরম ধীরে ধীরে ছাদ থেকে প্রবেশ করে ঘরের ভিতর, ফলে ঘরে থাকা কার্যত দুর্বিষহ হয়ে ওঠে। তবে আপনি যদি পকেট থেকে মাত্র ৫০০ টাকা খরচ করতে পারেন, তাহলেই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। একেবারে ঠিক শুনেছেন, ছাদের তাপমাত্রা কমানোর জন্য রিফ্লেকটিভ রুফ সারফেস পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। এটি ছাদের উপর একটি প্রতিফলিত স্তর তৈরি করবে, যা সূর্যালোকে বেশিরভাগ অংশটাই শোষণ করে নেবে, যার ফলে ছাদ অতিরিক্ত গরম হবে না, এমনকি ঘরও থাকবে ঠান্ডা। তবে এর জন্য এক বিশেষ মিশ্রণের প্রয়োজন। এই উপকরণগুলো অবশ্যই বাজার থেকে খুব অল্প দামে কিনে নিতে পারবেন। আপনার ছাদের আকারের উপর নির্ভর করবে এই জিনিসের পরিমাণ। তবে সাধারণত একটি ঘরের ছাদের জন্য ৫ কেজি কলিচুন, ১.৫ KG white cement, ১.৫ litre liquid Fevicol, ১ KG zinc oxide প্রয়োজন পড়বে। আর এই সমস্ত উপকরণগুলো কেনার জন্য খরচ পড়বে ৫০০ থেকে ৭০০ টাকা। এবার চলুন শুনে নেওয়া যাক কিভাবে প্রস্তুত করবেন বিশেষ এই জিনিস। এর জন্য আগের দিন রাতে আপনাকে ভালো করে চুনটিকে জলে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন ভোরবেলা সূর্য ওঠার আগে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে ঘন একটি তরল তৈরি করুন। এরপর ছাদে মিশ্রণটি ঢেলে দিয়ে ঝাঁটা দিয়ে ছড়িয়ে দিলেই আপনার কাজ শেষ। এবার ছাদে এই মিশ্রণ দিলে দীর্ঘক্ষণ ভালো থাকবে, ঘর থাকবে একদম এসির মতন ঠান্ডা কুল কুল। ইলেকট্রিক বিলও বাঁচবে, ফ্যান চালালেই হবে, এসির আর প্রয়োজন হবে না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে প্রথম বাংলা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।